হ্যালো গাইস, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আমি অনেকদিন এই দু তিন দিন ভিডিও দিতে পারিনি, সবাই জানোই দিওয়ালি ছিল, আর যেহেতু আমার ঘরেও পুজো ছিল, খুব বেশি ব্যস্ত ছিলাম, তাই আমি সব ক্লিপস নিয়ে রেখেছি। তো একটা একটা করে এখন শেয়ার করব, তোমরা সব কিছু দেখতে পাবে। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। শুক্রবার স্নান করে সকালবেলা পুজো দিয়ে দিয়েছি, ওই দিন তো সংক্রান্তি। তো আমাদের এখানটাতে এই দিনটা কার্তিক বিহু পালন করা হয়, আর আমরা যেহেতু বাঙালি, আমাদের ঘরে এই দিনটা হলো গিয়ে মানে যে আটা নাচ, ঘারু সংক্রান্তি হয়। তো অনেক কিছু নিয়ম আছে এটার মধ্যে। তো পুজো দিয়ে দিচ্ছি আগে। তো পুজো দেওয়ার পর আমি দেখাবো একে একে। তো আমাদের এখানে কি হয় যে মানে এই দিনটাতে মানে নিরামিষ খেতে হয়। এক আট আনাজ মানে আট রকমের সবজি দিয়ে বাজারে কিনতে পাওয়া যায়, ভাগা ভাগা বানিয়ে ওরা বিক্রি করে। তো আট রকমের সবজি দিয়ে একটা ডাল বানানো হয়। ডালটা তেল ছাড়া, সম্ভার ছাড়া, কিন্তু অনেক টেস্টি হয় ডালটা। ওই ডালটা বানানো হয়, ওটা সবার ঘরে ঘরে দেওয়া হয়, নিজেরাও খাই আমরা, সবাইকে দিই। আর ওই ডালটা রেখে তারপর পরের দিন খাওয়া হয়, যেটা সবাই শুনেছ হয়তো। আমরা বলে থাকি যে আশ্বিনে রান্ধে কার্তিকে খায়, যে বর মাগে সেই বর পায়, এই যে এইটাই ওই নিয়মটা করা হয়। তো ওই দিনটা আমরা এভাবেই পালন করি। তারপর সন্ধ্যার সময় যমের দিয়া জ্বালানো হয়, চার মুখা একটা প্রদীপ। তো সবাই করে এই নিয়ম, আমার মনে হয় না যে কেউ জানে না বা কিছু, সবাই জানে, সবাই করে এই নিয়মটা। তো আমি সকালবেলা আগে পুজো করে নিচ্ছি, আমার ঘরে ওই দিন গেস্টও এসেছে, তো ওরা আসবে বলে আগে আগে আমি ভাবলাম আগে ঠাকুর দিয়ে তারপর বাকি দেখা যাবে কি করা যায়। রান্না বান্না তো আছেই, মা রান্না করে মানে মাই করছিল ম্যাক্সিমাম, আর আমি এদিকে আগে পুজো করে নিয়েছি। পুজো করার পর তারপর আমিও গিয়ে মাকে হেল্প করেছি রান্না করে। আরতি করে নিচ্ছি আমি। তারপর ওরা এসেছে, ওরা হলো কি আমার ননাস আর ওর হাজব্যান্ড। তো ওরা দিদি শিলচরেই থাকে আর জিজু ওখানে গুয়াহাটিতেই, ওরা দুজনেই প্রফেসর। তো এই যে ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ ছিল খুব একটা কিছু বানানো হয়নি, টুকটাক নিরামিষ আইটেমস বানানো হয়েছিল, ওগুলো দিয়েই খাবার দিয়েছি। আর এই যে পিহু আর পুপির সাথে খেলছে, আর ওরা খাওয়া শুরু করবে এখন। তো মা দিচ্ছে, আমি ভাবলাম একটু ভিডিও করে নিই। তারপর সন্ধ্যাবেলা এখানে সবাই মিলে জমের দিয়া জ্বালাচ্ছে। তো চারজন জ্বালাতে লাগে, আমি বললাম আমার মেয়েই জ্বালাক সবার সাথে, তো ও জ্বালিয়েছে। মা, ন্যান্সি, জয় আর কুহু মিলে জমের দিয়াটা জ্বালিয়েছে। বলে আর কি দিয়াটা জ্বালিয়ে বলতে হয় যে জম আমার পরিবারের উপর থেকে মানে অকাল মৃত্যু, অপমৃত্যু এগুলো দূরে রাখবে, এগুলো বলতে হয়। তো ওই দিনটা আবার আমার বাবার বাড়িতেও ছিল কালী পুজো। তো আমাদের ওখান থেকে আমি যে যাইনি যদিও, ওরা ভিডিও করে সব কিছু আমাকে পাঠিয়েছিল, তো এগুলো আমি দিয়ে দিলাম। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি ভিডিও কলে অল্প অল্প দেখছিলাম, আমিও ব্যস্ত ছিলাম বাজার সাজার, আমার ঘরে যেহেতু পুজো, অল্প অল্প ভিডিও কলে দেখেছি আর ওরাও আমাকে টুকটাক ভিডিও করে পাঠিয়েছে। তারপর পরের দিন মায়ের যাত্রার আগে মাকে এখানে বরণ করা চলছে, তো ওগুলো করছে ওরা, এইসবের ভিডিও আমাকে পাঠিয়েছে। তারপর সিঁদুর টিঁদুর খেলা সব কিছুরই ভিডিও আমাকে দিয়েছে, যেহেতু আমি ছিলাম না। তো এইভাবেই এই দিন শুক্রবারের ভিডিও এটা। তারপর নেক্সট আরও আসবে আমার ঘরের কালী পুজো, দিওয়ালি, সব কিছুর ব্লগ, বিসর্জন, সব কিছুর ব্লগ আসবে, একে একে দেখতে থাকবে, মিস করবে না। আর পুরো দেখবে, স্কিপ করবে না, না হলে দেখতে পাবে না অনেক কিছু। যেহেতু অনেক সুন্দর সুন্দর ভিডিও এগুলো, তাই তোমরা পাবে, চোখ রাখতে হবে আমার চ্যানেলে, আর স্কিপ না করে ভিডিওগুলো দেখবে। সবই সুন্দর সুন্দর অনেক ব্লগ আসবে নেক্সটে। আর সাবস্ক্রাইব অবশ্যই করবে, অনেক অনেক শেয়ার করবে, লাইক করবে, কমেন্টস করবে, আর বলবে কেমন হচ্ছে ব্লগগুলো, আর তোমাদের সবার কিভাবে দেওয়ালিটা কাটলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের জন্য এতটুকুই, নেক্সট ব্লগে দেখা হবে। Tata, thank you.